পুরো কাজ ওকে, ঠিক আছে? ধরো ভিডিও ধরো, সবাই দিকে একটু স্যার একটু দেখেন। ভাই একটু পেশান, আমার দেখা যায় না। আমার কি লাগে?
ছেলে।
ও আপনার ছেলে না?
এই যে উনি
আর ওনার চাচা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি আপনার ছেলেকে আসলে অতটুকু কান্না করছে?
না, সুজা গোতা লাগছে।
ও পায়ে লাগছিল এটা।
যে ভয় পাইছিলেন আপনি, শব্দ করছিলেন না, সেটাই যে নিয়ে শব্দ করছিল।
না না, পায়ে পায়ে লাগছিল দেখে, পায়ের জন্য ওইটা।
এটা
ও ব্যথা পায় না, ব্যথা পাইছে হে।
হ্যাঁ, ছেলের ব্যথা উঠে গেছে।
এইভাবেই থাকবো আর
নেন, খুলে নেন, নেন।
হ্যাঁ করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক, জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিস গাজীপুর চৌরাস্তা শাখায় আমাদের ৮১তম ব্যাচের প্রশিক্ষণ শেষে আমরা যে তাদের ছাত্রদেরকে প্র্যাকটিক্যালে হাতে কলমে এই যে আমরা ডিভাইস কসমেটিক খতনা করালাম, এবং আপনারা সবাই কি বুঝতে পারছেন?
হ্যাঁ,
হাতে কলমে কি বুঝতে পারছেন? এবং কি আপনারা গ্রামে যে করতে পারবেন ডিভাইস কসমেটিক খতনা?
ইনশাআল্লাহ।
জি, সবাই পারবে। এই যে আমাদের বাচ্চার গার্জিয়ান যে খতনা করছে, বাচ্চা দেখেন মোবাইল টিপতেছে, এদিকে আমাদের খতনা করা শেষ। একটু দেখেন, এই যে সাথে সাথে প্যান্ট পরছে, আর লুঙ্গি পরার কোনো ঝামেলাই নেই, কিছুই নাই। হ্যাঁ, এখন এটা থাকবে, 3 দিন পর আমরা খুলে দেবো। সবচেয়ে নিরাপদ এবং লেটেস্ট পদ্ধতি তুর্কি পদ্ধতি এই ডিভাইস কসমেটিক খতনা। এটা যারা আপনাদের করতেছেন, আপনার সন্তান থাকবে নিরাপদ এবং সাথে সাথে লেখাপড়া, গোসল, স্বাভাবিকভাবে সবকিছু করতে পারবে, কোনো চিন্তা নাই। যে বিশ্রামের কোনো প্রয়োজন হবে না যে 5 দিন বেডে শুয়ে থাকতে হবে। দেখেন সাথে সাথে, বাবা তুমি ওঠো ওঠো, এই যে দেখেন তুমি ওঠো, এই যে ওই দিন ওদিক ফেরো, এই তুমি কোনো ব্যথা পাইছো? বলো, ব্যথা পাইনি বলো, ব্যথা পাইছো কোনো?
ওইদিকে দেখায় ভালো, ব্যথা পায়নি।
রক্ত বেরিয়েছে কি?
কোনো রক্ত বেরাইছে? তুমি কিছু টের পাইছো? তোমার যে মুসলমানি করাইছি, তোমার ভালো লাগছে?
জানেই না, বোঝেই না কি হয়েছে।
আমাদের দর্শক দেখেন, আপনারা কি চান এর থেকে সুন্দর খতনা কিভাবে হবে? আপনারা যদি চান আমাদের এই ডিভাইস পদ্ধতি এই খতনাগুলা আপনারা চাইলে গাজীপুর এসে করতে পারেন, আপনার সন্তান থাকবে নিরাপদ। এবং আমাদের স্টুডেন্ট সারা বাংলাদেশে আছে, আপনারা চাইলে তাদের চেম্বার থেকে আপনারা খতনা করাতে পারেন। আপনাদের সবার ঠিকানাগুলো আমাদের কমেন্ট বক্সে দিয়ে দেবেন, আপনার যে যে এলাকার আছে তাহলে তারা পাইবে, এখন ওখান থেকে আপনার কাছ থেকে তারা খতনা করাতে পারবে। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।